স্বাগতম লার্নিং ইঞ্জিনিয়ারিং বাংলায়, আমি কামরুজ্জামান কনক রয়েছে আপনাদের সঙ্গে। আজকের এই ভিডিওর থাম্বনেল দেখে আপনারা এতক্ষণে বুঝে গেছেন যে আজকে আমি কোন বিষয় নিয়ে আলোচনা করব। আর হ্যাঁ, আমরা যারা ইলেকট্রিসিটি নিয়ে কাজ করি তাদেরকে অবশ্যই তার আর ক্যাবলের মধ্যে ডিফারেন্সটা জানতে হবে। তাই আজকে আমি এই ভিডিওটি তৈরি করেছি তার আর ক্যাবলের মধ্যে ডিফারেন্সগুলো কি কি এটার উপরে। তার বা ওয়্যার, তার হচ্ছে ইলেকট্রিক পরিবাহী, অর্থাৎ ইলেকট্রিক কন্ডাক্টর, যেটি একটি পরিবাহী থাকে, অর্থাৎ সেখানে একটি থাকবে, অনেকগুলো তার থাকবে না, এবং সেটা অ্যালুমিনিয়াম বা কপার উভয়ই হতে পারে। এবং সেই কন্ডাক্টরের যে তার থাকবে সেই তারটা একটি সলিড তার হতে পারে বা অনেকগুলো খেইযুক্ত তার হতে পারে, কিন্তু তার মধ্যে একটি তার থাকতে হবে। অথবা ট্রান্সমিশন বা ডিস্ট্রিবিউশন লাইনে বড় পোলের উপর যে আমরা তারগুলো ব্যবহার করি সম্পূর্ণ ন্যাকেট তার, অর্থাৎ তার উপরে কোনো ইনসুলেশন থাকে না, সেটা হচ্ছে তার। আর অপরপক্ষে ক্যাবল হচ্ছে যেখানে অনেকগুলো তার থাকবে, অর্থাৎ একের অধিক দুই বা ততোধিক তার থাকবে এবং প্রতিটা তার আলাদা করে ইনসুলেশন যুক্ত থাকবে এবং সবগুলো তার মিলে আরেকটা সেফটি কভার বা সেফটি ইনসুলেশন থাকতে হবে, সেটাকে ক্যাবল বলা হয়। তাহলে আমরা বুঝতে পারলাম তার আর ক্যাবলের মধ্যে মূল ডিফারেন্স হচ্ছে তার হচ্ছে একটি কন্ডাক্টর আর ক্যাবল হচ্ছে অনেকগুলো কন্ডাক্টর থাকবে এবং সেগুলো সেপারেটলি ইনসুলেশন করা থাকবে এবং সেই তারগুলো একত্রিত করে একটি সেফটি ইনসুলেশন বা কভার দ্বারা আবৃত করা থাকবে, সেটাকেই আমরা ক্যাবল বলছি। এখন আমরা দেখব এই তার আর ক্যাবলের মধ্যে স্পেসিফিক পার্থক্যগুলো কি কি। তার হচ্ছে একক পরিবাহী আর অপরপক্ষে ক্যাবল হচ্ছে দুই বা ততোধিক পরিবাহী থাকতে হবে। তার শুধুমাত্র ইলেকট্রিক পরিবাহীর ক্ষেত্রেও ব্যবহার করা হয় না, এটি মেকানিক্যাল লোড বহনের ক্ষেত্রেও পরিমাপ করা হয়। অপরপক্ষে ক্যাবল বিদ্যুৎ পরিবহন করা ছাড়াও আমরা রেডিও ফ্রিকোয়েন্সি ট্রান্সমিটের ক্ষেত্রে ব্যবহার করে থাকি। তাহলে এই ভিডিও থেকে আমরা বুঝতে পারলাম তার আর ক্যাবলের মধ্যে পার্থক্যগুলো কি কি। আর যদি এই বিষয়ে আরো বিস্তারিত জানতে চান তাহলে নিচে ডিসক্রিপশন বক্সে আমাদের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখে আসতে পারেন। আমাদের ওয়েবসাইটের ঠিকানা www.learningengineeringbangla.com। ধন্যবাদ, আশা করি এই ভিডিওটি আপনার ভালো লেগেছে। আর এখন পর্যন্ত যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর সর্বোপরি নিজে ভালো থাকবেন, অপরকে ভালো রাখবেন। ধন্যবাদ।